হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো এদিকে প্রায় তিন কেজির মতো দুধ আছে, আমি ভালো করে দুধটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর কোথা থেকে দুধ আসলো সেটাও তোমাদের বলছি, চলো। তো ফ্রেন্ড, চলে আসলাম জামা কাপড় গুছাতে। আর কি বলো তো, ওখানে যে দুধটা জাল দিচ্ছি না, ওই দুধটা না আমাদের কেনা নয়। যেহেতু তোমাদের দাদাভাই ডাক্তার, ওর যে পেশেন্টগুলো আছে না, যারা সুস্থ হয়ে যায়, বেশিরভাগই জমিতে চাষ করে, না হলে হচ্ছে ব্যবসা, তারা কিছু না কিছু তোমার দাদাভাইকে দিয়েই যায়। তো আমরা তো কেউ দুধ খাই না, তবুও মানে দাদাভাইটা পেশেন্ট পেশেন্ট যে দাদাভাইটা মানে বলছে তোমরা একটু নাও, তাহলে আমার ভালো লাগবে। তো উনি তিন কেজি দুধ দিয়ে গেছে। ভাবলাম কি করব, থাক জাল দিয়ে দই বানাবো, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, চলো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টটা ওখানেই রাখলাম, যেহেতু আমি অনেকটাই লম্বা, তার জন্য আমার চেয়ার লাগছে, জানো তো, এতটাই আমি লম্বা। কি করব বলো, ভগবান যেমন বানিয়েছে তেমনই মেনে নিতে হবে।
জামা কাপড়গুলো সব কেচে দিয়ে দিয়েছিলাম সকালে, সেগুলো আর কি গুছিয়ে নিলাম। আর যেগুলো তোমার দাদাভাই জামা প্যান্ট সেগুলো সব ওখানটা রেখে দিলাম। তো চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং অল ফ্রেন্ড, এই দেখো আমরা একটু রেডি রেডি হয়ে গেছি, আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, দেখেছো তো? এই দেখো, একটু হাই করো, হাই।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমরা একটু রেডি হয়ে গেছি, এখন যাবো একটা একটু বাজারে যাব। এখন বাজে এই আটটা বাজে। চলো, এখন তো গুড নাইট হয়নি, তাই গুড ইভিনিংই বললাম আর কি। চলো একটু বাজার করে নিয়ে আসি। তার তরি টিউশন চলে গেল, তার জন্য একটু দেরি হয়ে গেল। পাকু শোনা যাবে,
আর পাকু সোনার মাম্মি যাবে, তাই না? হ্যাঁ, চলো আমরা বাজার করে নিয়ে আসি। বাজার, হ্যাঁ বাজার, বাজার। একটু একটু উম্মা দাও, উম্মা
উম্মা। কি ও এখন বলছে ইনস্টাগ্রামে ভিডিও করার জন্য। ও হচ্ছে আমার ফোনটা দেখলেই ভিডিও করার জন্য পাগল হয়ে যায়। এখন বলছে চলো ফ্রেন্ড বাজারের দিকে যাই, আবার পরে কথা হচ্ছে।
দেখো ফ্রেন্ড, আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। কেন তো বলে দাও তো পাক্কু, আমরা বাজার নিয়ে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়িতে যেতে কষ্ট হচ্ছে বলো। তাই তোমার দাদাভাইকে ফোন করলাম, এখন আসতে নিতে আমাদের
কুড়ে হয়ে গেছি। আগের দিন যেহেতু নিয়ে গেছে, এখন আর বয়ে বয়ে নিয়ে যাবো না। চলো ওই চলে এসছে।
ওই যে দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরেই আমরা পুজো দিতে আসি, জানো তো।
রাজা।
দেখো আমরা তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে উঠে গেলাম। আর ওদিকে হচ্ছে পাকুর মা পাকুর জন্য স্যারেল্যাক্স কিনছে, তার জন্য আমরা একটু দাঁড়িয়েছি। আর পাকু ওর কাকুকে বলছে মানে ক্যামেরার দিকে তুমি তাকাও আর কি, ওই ইশারায় আর কি বলে দিচ্ছে। ও এখন সামনে যাবে, ও কাকুর সামনে, যেহেতু কাকু এখনও কোলে নেয়নি, তার জন্য দেখো সামনে বসবে। তো একটু সামনে গিয়ে বসলো। তো চলো আমরা বাড়ির দিকে যাই, আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো ফ্রেন্ড দেখো বাড়ি চলে আসলাম। এই দেখো, এই দেখো পাকুড়টা দেখো, এসে আমার ফোনটা নিয়ে মানে আমাকে ভিডিও করতে বলছে আর কি। হ্যাঁ আমরা চলে এসেছি বাড়িতে, সবাই দেখে ফেলো, দেখো নাচ দেখো। তো চলো বাড়ি চলে এসেছি, এখন সব সবজিগুলো গুছিয়ে নিই, আবার পরে আসছি। তো ফ্রেন্ড দেখো আমরা একটু এই যে এগুলো ভাজা খাচ্ছি, কি নাম জানি না, কিন্তু আমার খুব প্রিয় এটা। দেখো তরি আর আমি খাচ্ছি, আর ওই দেখো আর একজন দেখো কি মারছে, দেখো তোমাদের বড় ফ্রেন্ড, দেখো দেখেছো তো? দেখো আমরা একা একা ভিডিও করবো, ওই দেখো হাসি দেখো, ওই টমটম খাচ্ছে, টমটম। আরেকজনের দিকে ঘুরে বসলাম যেন খেতে না পারি, দেখো দেখেছো তো, একজন ঘুরে বসলো, আমাকে দেবে না।
না
তো এই যে এটা পাঁপড়, কি পাঁপড় জানি না, আমি এটাই ভালো খাই। হ্যাঁ ফাফড়া, ফাফড়া বলে, যাই হোক আমি জানি জানি না এটার নাম কি, কি ফাফড়া না কি বলে, যাই হোক খাচ্ছি দেখো।
রাত কটা খেয়েছো?
হুম,
রাত কটা খেয়েছো?
আর তরি যে পড়ে আসলো, মাথার মধ্যে লাল লাল কি এটা ঝুটি, পাখির পালক।
ভালো
এবং দেখো টমেটো খেয়ে কি অবস্থা। তো চলো খেয়ে নিই, তোমার দেখাচ্ছি। দেখো খাবারটা হচ্ছে এরকম এরকম, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। প্রচণ্ড গরম, যেহেতু পাখাটা অফ করে করতে হয় তো, আর এখানে তো প্রচণ্ড গরম জানো তো, দিয়ে রান্না করছি। তো চলো তোমাদের দেখাচ্ছি। আমাদের খাওয়া হয়েও গেছে, হঠাৎ করে মনে পড়ে গেল যে না একটু ভিডিও করি, তার জন্য তোমাদের সামনে চলে আসলাম। এই দেখো তো
না, আমি ওটা কিছুতেই দেবো না। ওটা তুমি শুধু ইয়ে ঘটনা করবে, আমি দেবো না, আমি দেবো না। আমার পটা দিলে চলবে না, আমি দেবো না তো।
পাকু, হ্যালো গাইস, এটা হচ্ছে আমার পাকু আর এটা হচ্ছে আমার তরি, তরি পাকু ফ্রেন্ড, আমাদের মালতী কাকিমা। দা
তো ফ্রেন্ড সোজা চলে আসলাম রাতের খাবার নিয়ে। এখন হচ্ছে গরম গরম বেগুন ভাজা, আর ওদিকে দেখো আমি লঙ্কা ভেজে রেখেছি, যেহেতু আলু সেদ্ধ করব। আর না এই প্লেটটা দেখো ফাটা, যেহেতু সামনে যা পেয়েছি তাতেই আমি লঙ্কাটা রেখে দিয়েছি। আর ওদিকে দেখো প্রেশার কুকারে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, দেখো তো, দেখেছো তো কি সুন্দর করে আলুটা সেদ্ধ করেছি। আর আলুটা না গলেও গেছে জানো তো। এখন আমি আলু সেদ্ধটা মাখবো, আর ওদিকে হচ্ছে গরম গরম বেগুন ভাজা হচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ড এখন বাজে রাত দেড়টা, আর বাবা আর মেয়ে মিলে দেখো এখন বেদানা খাচ্ছে। কি আর বলবো, ওদের কিছু বলার নেই। ওরা শুয়ে পড়েছিল, হঠাৎ করে ওদের মনে পড়লো যে একটু বেদানা খাবো, তাই বসে বসে বেদানা ছাড়াচ্ছে। এদিকে আমাকেও খাইতে দিচ্ছে, মিথ্যা কথা বলবো না।
সো আমার তো বেদানা কমপ্লিট, বাবাও খেয়ে নিয়েছে। সো এখন আমরা খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। আমি তো আমি ঘুমাবো না, আমি তো নোটস করব। সো ফ্রেন্ডস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখার আগে একটা লাইক করে দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো।
আর খুব ভালো লাগলে
আর যারা যারা পমোগ্রানেট খেয়েছো তারা তারা কমেন্ট করো, যারা না খেয়েছো তারাও কিন্তু কমেন্টে কমেন্টে নো করবে, আর যারা খেয়েছো তারা ইয়েস লিখবে, ঠিক আছে গাইস?
কমেন্ট করবে
আর যদি আমাদের চ্যানেলটা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তাড়াতাড়ি তাহলে তাড়াতাড়ি আমাদের সেলিব্রেশনের ভিডিওটা চলে আসবে।
ভিডিওগুলো। বাবা আমি অজ্ঞান হয়ে যাব,
সো
যারা শুনবে তারা অজ্ঞান হয়ে যাবে।
সো মিলিয়ন মানে লাখ
যাই হোক, স্বপ্ন দেখা ভালো, তাই না? তো আজকের মতো ভিডিওটা শেষ, টাটা।
সব এখানে শেষ। Good night, tata, next ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।